হ্যালো ভিউয়ার্স, youtube-এ আমাদের যাদের যাদের চ্যানেল রয়েছে, তো আমাদের কিন্তু প্রত্যেকেরই একটি করে ইস্যু চলে আসছে। সেটি কি ইস্যু? যে এখানে আমাদের নো ইস্যুর সামনে এখানে লেখা আছে যে video upload stuck at 0%। এই সম্পর্কে কিন্তু আজকের আমার এই ভিডিওটি। তো চলো তাহলে এই সম্পর্কে আমরা সমস্ত তথ্য দেখে নিই।
তো সর্বপ্রথমে আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে ওয়াইটি স্টুডিওটি আছে সেই ওয়াইটি স্টুডিওটি কিন্তু ওপেন করে নেব। তো তোমরা তোমাদের মোবাইলে ওয়াইটি স্টুডিওটি কিন্তু ওপেন করে নেবে। নেওয়ার পরে কি আমাদের এখানে যে বেল আইকনের মতো চিহ্ন আছে, অর্থাৎ নোটিফিকেশন চিহ্নটি আছে কর্নারের পাশে, সেখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আমরা নো ইস্যু যে আছে লেখা, এই নো ইস্যুতে কিন্তু ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে প্রায় প্রত্যেকের চ্যানেলেই কিন্তু এরকম একটি আপডেট বা ইস্যু দিয়ে দিয়েছে। তো এখানে আমরা এখানে কি লেখা আছে, no issue video upload stuck at 0%। তাহলে এটা কিসের জন্য দিয়েছে? এখানে যদি আমরা ক্লিক করি, আমাদের একটা কি আমি ক্লিক করে দিলাম, একটা নতুন ওয়েবসাইটে আমাদের নিয়ে যাবে এবং সেখানে কি বলছে আমরা দেখে নেব। তো দেখো এখানে কি প্রথমেই লেখা আছে video uploads stuck at 0%। আমাদের হয়তো কারো কারো চ্যানেলে কোনো প্রবলেম হতে পারে যে আমরা যখনই ভিডিওটা আপলোডে দিয়ে দিচ্ছি তখন কিন্তু 0% দেখাচ্ছে। তো ইউটিউব কিন্তু এটা বলে দিয়েছে, দেখো এখানে অনেক কিছু লেখা আছে। ইউটিউব অলরেডি বলে দিয়েছে যে এই বিষয়ে তারা দেখছে, এই যাদের যাদের চ্যানেলে কি ভিডিও আপলোড করার সময় ভিডিও আপলোড হচ্ছে না, 0% দেখাচ্ছে, হ্যাঁ, তো হচ্ছে সেই প্রবলেমটা তারা সলভ করার জন্য এই মেসেজটা দিয়ে দিয়েছে। এতে ভয়ের কোনো কারণ নেই, মানে কোনো যে ইস্যু আমাদের চ্যানেলে এসেছে যে আমরা মনিটাইজ পাবো না, এরকম কোনো বিষয় নয়। এটা শুধুমাত্র কি যাদের যাদের চ্যানেলে ভিডিও আপলোড করার সময় কি হচ্ছে আমাদের 0% দেখাচ্ছে, তো 0% দেখালে কি সেই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে না। বিভিন্ন শর্ট চ্যানেলের ক্ষেত্রে হতে পারে, বড় চ্যানেলের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। বড় চ্যানেল মানে যারা বড় ভিডিও আপলোড করে। তো আশা করি বোঝাতে পারলাম। তো এটা যদি আমরা বাংলায় কনভার্ট করি, আমি এটা বাংলায় কনভার্ট করে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কি দেখে নেবে। তো এই ভিডিওটাতে কোনো প্রবলেম নেই, কোনো চ্যানেলের যে ইস্যু সেই ইস্যুটা কিন্তু আসবে না। অনেকে হয়তো ভয় পাচ্ছে এই বিষয়টি নিয়ে, এই ভয় পাওয়ার কোনো বিষয় নেই। এটা কি যদি ভিডিও আপলোড করার সময় 0% আপলোডিং দেখায়, তাহলেই কিন্তু কি এই যাদের যাদের চ্যানেলে এটি শো করছে তাদের তাদের কিন্তু এটা কিন্তু দেখাতে পারে বা এই ইস্যুটি আসতে পারে। তো এটার জন্য কোনো ভয় পাওয়ার কিন্তু কারণ নেই। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।